পিন্টু, আমি তো তোমাকে বললাম যে একটু কম করে খেতে। এই পিকনিকেতে আমি তো তোকে বাড়ি থেকে খাইয়ে নিয়ে এসেছি, তাও তুই কেন এত পরিমাণে খেয়েছিস?
মা, এই পিকনিকের রান্নাগুলো খুবই সুন্দর খেতে হয়েছে, সেই জন্যই আমি একটু বেশি পরিমাণে খেয়ে নিয়েছি।
তা যখন এত ভালো হয়েছে তখন তোর ছেলেকে বাড়িতে কেন খাওয়াস না রে? হ্যাঁ, এখানে পিকনিক হয়েছে বলে গোটা গ্রামবাসীর খাবার সে একাই খেয়ে নেবে? আমরা কি এখানে শুকিয়ে থাকবো?
দেখো শুভেন্দু কাকা, তুমি আমার মাকে কিছু বলবে না, যা বলবার আমাকেই বলো।
এই যে চলে এসেছে গুন্ডাপোনা করতে। হ্যাঁ, এক চড় মেরে না গালপট্টি লাল করে দেবো শালা ভিখিরির দল। ভালো খাবার দেখতে পেলেই বেশি বেশি খায় লোভী।
দেখো কাকা, আমাকে একদম লোভী বলবে না। তোমরা যখন আমাদের পিকনিকে বলেছো তাহলে বেশি করে আমাদের কেন চাল ধরনি? তোমরা তো জানো আমরা বেশি খাই, তাহলে কেন কম কম খাবার এনেছো?
তা কম খাবার আনবো না তো বেশি খাবার আনবো নাকি? তোর বাপকে জিজ্ঞেস কর, তোর বাবাই পিকনিক করতে কত টাকা দিয়েছে। তোকে পিকনিকে বলছি, এটাই তোদের কাছে অনেক বড় ব্যাপার।
দেখো, আমার মা বাবাকে নিয়ে বেশি কথা বলবে না।
তবে রে, হ্যাঁ, এবার দেখছি মুখে বড় বড় কথা, তোদেরকে দেখছি আবার মোট মারতেই হবে।
আমার ভাইকে ওভাবে মেরো না, আমার ভাইয়ের খুব লাগছে, আমার ভাইকে ছেড়ে দাও, ও মরে যাবে।
তুমি কেমন বাবা গো, তোমার ছেলের বয়সে একটা ছেলেকে তুমি এরকম করে মারছো?
যে যেমন ছেলে তার সঙ্গে ঠিকই হয়েছে, ঠিক হয়েছে, তোর ভাই মারা গেছে, তাহলে তোর ভাই মরে যাক।
কি গো, তুমি কি করে ফেললে গো আজকে?
কেন গো, আমি আবার কি করেছি?
তুমি তোমার ছেলের বয়সে একটা ছেলেকে ওইভাবে মারতে পারলে? একেবারে এটা তুমি ঠিক করোনি কিন্তু একদম।
আরে গিন্নি, আমার কথাটা তো আগে শোনো। আমি ওকে ওভাবেই মেরে ফেলতে একেবারে চাইনি, তবে কেন যে ওভাবে মরে গেল আমি এখনো বুঝতে পারছি না।
তুমি বুঝতে পারছো না নাকি? একেবারে সত্যি সত্যি মেরে ফেলতে চেয়েছিলে তুমি?
গিন্নি, তুমিও দেখছি আমাকে ভুল বুঝছো। আমি সত্যি বলছি, আমি ওকে মারতে চাইনি। তা আমি শুধু ওর মাথাতে আস্তে করে মেরেছিলাম লাঠিটা দিয়ে। তে ও যে মানে ফুটে যাবে, পটল ডাঙার টিকিট তুলবে, আমি স্বপ্নেও তো কল্পনা করতে পারিনি।
এখন যদি ওর বাবা মা থানায় যায় তাহলে তো বড়বাবু এসে তোমাকে তুলে নিয়ে যাবে।
তার গিন্নি, তুই যে কিসব বলো না, আমাকে আবার কে তুলে নিয়ে যাবে? আমার কাছে এত টাকা পয়সা আছে না, আমি তাদেরকে টাকা দিলে আমাকে ছেড়ে দেবে।
হ্যাঁ, সে তো আমি জানি যে তোমার টাকা পয়সা আছে, তুমি টাকা দিলেই ছেঁড়া পেয়ে যাবে, কিন্তু তোমার যে এত নাম খ্যাতি সবকিছু তো এক নিমিষে শেষ হয়ে যাবে।
তাই তো গিন্নি, এই কথাটা তো আমি ভেবে দেখিনি।
এখন যে কি হবে সেটা উপরওয়ালাই জানে। উপরওয়ালার ভরসাতেই বসে থাকো যে আগামী সময় কি হতে চলেছে আমাদের সাথে। আমার ছেলেটা শুধুমাত্র একটু সামান্য বেশি খেয়েছে বলে আমার ছেলেটাকে ওইভাবে মেরে দেবে আমি কখনো কল্পনা করিনি।
কি আর করা যাবে বলো গিন্নি, যা হবার সে তো হয়ে গেছে, ওসব নিয়েও তো চিন্তা করে লাভ নেই।
চিন্তা করে লাভ নেই মানে, ওই জানোয়ারটা আমার ছেলেকে মেরে ফেলেছে, আর তুমি এইভাবে বসে আছো, এর কোনো বিচার হবে না?
কি বিচার, কি বিচার করব আমি? তুমি তো জানো ওরা কত ক্ষমতাবান, ওদের হাতে কত টাকা পয়সা। আমি যদি পুলিশকে বলি, পুলিশ তাকে তুলে নিয়ে চলে গেলেও তার যা টাকা আছে সেগুলো পুলিশকে দিয়েছে, আবার দিয়ে আবার বাড়িতে ফিরে আসবে। এর থেকে না বলতে যাওয়াই ভালো।
ও, তাহলে তোমার ছেলে যেভাবে মারা গেল তোমার মনে একটু দুঃখ নেই?
মা, তুমি চিন্তা করো না, আমি ওই কাকাটাকে উচিত শিক্ষা দেব। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
কি বুদ্ধি রে মালতী?
না মা, এখন তোমাদের বুদ্ধিটা বলবো না, যখন সময় আসবে তখন।
তবে মা, যাই করিস সাবধানে করবি, এমন কোনো কাজ করবি না যাতে তোর জন্য অপরের ক্ষতি হয়।
হ্যাঁ মা, তুমি চিন্তা করো না, আমি কখনো কারোর ক্ষতি করব না। শুধু দেখতে থাকো, সময় গেলে এই কাকাটা নিজের ভুল বুঝতে পারবে আর তোমার কাছে ফিরে এসে তোমার হাতে পায়ে ধরে ক্ষমা চাইবে।
আচ্ছা মা, যা পারিস কর, ঠিক আছে, অনেক রাত হয়েছে, এবার ঘুমা।
হ্যাঁ মা, আমি ঘুমিয়ে পড়ছি, তোমরাও ঘুমিয়ে পড়ো, আর কেঁদো না। তানিশা, এই তানিশা, একটা কথা বলবো? হ্যাঁ রে মালতী, বল। তা তানিশা, তুই যখন বড় হবি তোর তো একটা স্বপ্ন আছে, তুই কি করবি? আমার তো ইচ্ছে আমি শহরে একটা ভালো কাজ করব। তাহলে যখন তুই শহরে কাজ করবি তখন তোকে তো বাবা মার থেকে দূরে থাকতে হবে। তা সেটা করতেই হবে, কিন্তু বাবা মার জন্য একটু মনও কেমন করবে। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, আমরা যদি এখন থেকে অভ্যাস করি মা বাবার থেকে দূরে থাকতে, তাহলে পরে আর অসুবিধা হবে না। কি বলতে চাইছিস মালতী, আমি ঠিক বুঝলাম না। আমি আসলে বলতে চাইছি, আমরা যে বাবা মায়ের কাছ থেকে রোজ থাকি সেখান থেকে আমরা দূরে থাকবো। মনে সাহস আনার জন্য আমরা জঙ্গলের মধ্যে একটা কুটিরে বসবাস করব। হ্যাঁ রে মালতী, তুই কিন্তু ঠিক কথা বলেছিস। এভাবে যদি অভ্যেস করি তাহলে পরে আর মন কেমন করবে না। ঠিক আছে, তাহলে চল আজ থেকেই শুরু করি। হ্যাঁ রে চ, আমরা দুজনে মিলে জঙ্গলের মধ্যে যাই, ভালো করে একটা কুটির ঘর তৈরি করে ওখানেই ভালোভাবে থাকি। মালতী, ওই মালতী, আমরা তো চলে এলাম, কিন্তু আমরা যে একটা ভুল করেছি। কেন রে, আমরা আবার কি ভুল করলাম? নিজের হাতে কুটির তৈরি করে এখানে থাকবো, এখানে ভুল কিসের? না রে, এইরকম ভুল বলিনি। আসলে আমি যে রোজ রাতে বাড়িতে থাকবো না, এই জঙ্গলে কুটিরে থাকবো, বাবাকে বলে এলাম না। না না, তোর বাবাকে কেন বলতে হবে? তোর বাবাকে বলতে হবে না। না রে মালতী, আমার বাবাকে বলতে হবে, নইলে বাবা যাওয়ার আগে আমার জন্য একে তো চিন্তা করবে, তারপর আবার আমি বাড়ি যাই না হলে আমার রক্ষে থাকবে না।
কিন্তু ও যদি তোর বাবাকে বলে দেয় তাহলে তো ওর বাবা এখান থেকে থাকতে দেবে না তোকে। ওর বাবা আমার কথা শুনলেই এখান থেকে ওকে নিয়ে চলে যাবে। আর আমার যে কাকাটাকে জব্দ করার কথা ছিল সেটাও তো হবে না। না না, কিছু একটা ভাবতে হবে। আমি তো যাবো আমার বাড়িতে, আসার পথে তোর বাবাকে বলে দেবো যে তোমার মেয়ে আজ জঙ্গলে থাকবে, একটা কুটির তৈরি করে আমরা থাকবো। আচ্ছা ঠিক আছে, তুই যা, আমি বিশ্রাম করি। ঠিক আছে, তুই বিশ্রাম কর, আমি যাবো আর আসবো। হ্যাঁ রে, তাড়াতাড়ি আসিস, আমার আবার একা একা থাকতে ভয় লাগে, তার উপর আবার জঙ্গল, এই জঙ্গলে কখন কোন পশু এসে আক্রমণ করে, তুই থাকলে ভরসা হয়। আচ্ছা আচ্ছা, চিন্তা করিস না, আমি চলে আসবো।
কিরে মালতী, তুই তো সেই কোন সকালে বেরিয়েছিস আর এখন ফিরলি, বিকেল বেলায় তোর বাড়িতে ফেরার সময় হলো, আমাদের চিন্তা হয় না নাকি?
আরে মা, আমি তোমাকে বললাম না যে তোমাকে তো চিন্তা করতে হবে না। আমি তোমাকে আগের দিন বলেছিলাম না ওই কাকাটাকে আমি জব্দ করার জন্য একটা পরিকল্পনা করেছি।
তা কি পরিকল্পনা করলি আমাকে তো এখন অবধি বললিও না।
আমি ওই কাকাটার মেয়ে জঙ্গলে একটা কঠিনের মধ্যে থাকবো, আর ওই কাকাটা আশা করছি তার মেয়েকে দেখতে সেখানে নিশ্চয়ই আসবে আর তোমাদেরকে দোষী করার চেষ্টা করবে, কিন্তু তুমি তাদেরকে বলবে আমি তাদের মেয়ে সম্পর্কে কিছুই জানি না।
কিন্তু মা, তাদের হাতে তো অনেক ক্ষমতা, আমরা যদি সত্যিটা বলি তাও ওরা বিশ্বাস করবে না।
তুমি অত চিন্তা করো না মা, আমি শুধু যেটুকু বলছি তুমি ওটাই করো।
ঠিক আছে, তুই যখন বলছিস তাহলে আমি তোর কথা মতোই কাজ করব। তা তোরা কি খাবি? তোরা তো ওখানে রান্নাও করতে পারবি না। দাঁড়া, তোদের জন্য একটু খাবার বানিয়ে দিয়ে এগুলো নিয়ে যা।
ঠিক আছে মা, তাহলে তুমি তাড়াতাড়ি সব খাবার বানিয়ে দাও, আমি উঠোনে বসছি।
ঠিক আছে, তুই বসে থাক, আমি তোদের লুচি আর আলুর দম করে দিচ্ছি।
তানিশা, ওই তানিশা, এবার ঘুম থেকে ওঠ, আমি এসে গেছি। কিরে মালতী, তুই তো আমাকে বললি আমি তাড়াতাড়ি আসবো, এখন আসার সময় হলো? আমাদের তো কিছু রান্না করতে হবে, খালি পেটে তো থাকা যায় না। আরে তানিশা, তোকে চিন্তা করতে হবে না, আমার কি এমনি দেরি হয়েছে? আমার মা আমাদের জন্য খাবার পাঠিয়ে দিয়েছে, তাই তো দেরি হলো। কি কি, তোর মা খাবার দিয়েছে? বা তাহলে তো খুব ভালো, তাড়াতাড়ি দে, খিদে পেয়েছে। এই নে খা। এ কিরে মালতী, আমি তো দেখছি লুচি আর আলুর দম, এতকে খাবে রে? কেন, আমি আর তুই দুজনে মিলে খেলেই শেষ হয়ে যাবে। আমি আর কত খাবো রে, আমি তো চার থেকে পাঁচটা খাবো, আর তার তো বেশি পারবো না। এত লুচি আলুর দম আনলে কেন? তুই এত চিন্তা করিস না, তুই যা খাবি সেটা খা, তারপর যেটা বাঁচবে আমি খেয়ে নেব। তুই তো জানিস আমি পেটুক খেতে ভালোবাসি। হ্যাঁ সে তো জানি তোরা একটু খেতে ভালোবাসিস, তা বলে পঞ্চাশটা লুচি? তবে যাই বল, তোর মায়ের হাতে রান্না কিন্তু আমার মা রান্না করতে পারে না, নইলে আমিও দশ পনেরোটা লুচি খেয়ে নিতাম। হ্যাঁ রে, আমার মা খুব ভালো রান্না করে, তাই বেশি খাই।
ঠিক আছে, আমার খাওয়া হয়ে গেছে, বিশ্রাম নিচ্ছি। হ্যাঁ, তুই শুয়ে পড়, কাল তাড়াতাড়ি আবার ঘুম থেকে উঠে রওনা দিতে হবে তো।
কি গো, তুমি আমার মেয়ের কোনো খোঁজ খবর পেলে?
এ, না গো, এখনো পর্যন্ত তোমার মেয়ের কোনো খোঁজ খবর তো পেলাম না।
এই উপরওয়ালা, এ কি আমার হলো গো? আমার একটা মাত্র মেয়ে, তাও তুমি কেড়ে নিলে উপরওয়ালা। তুমি আমার মেয়েকে আমার কোলে ফিরিয়ে দাও।
তুমি এত কান্নাকাটি করছো কেন গো? একটু ধৈর্য ধরে বসো না।
কি করে আর ধৈর্য ধরে বসে থাকবো? আমার মেয়েটা এত রাত বাড়ি ফেরেনি, আমার কি একটু চিন্তা হয় না?
আবার মনে হচ্ছে এই সমস্ত কিছু ওই পেটুক পরিবারেরা করতে পারে। সেদিন পিকনিকের দিন আমি ওদের একটা আহ, ছেলেকে মেরে ফেলেছিলাম। আমার মনে হচ্ছে ওরাই ষড়যন্ত্র করে আমার মেয়েকে মেরে ফেলেছে।
না না, এই কখনো হতে পারে না। তুমি দেখো না, আমার মেয়েটাকে আমার কোলে ফিরিয়ে দাও। তুমি আমার মেয়েকে যদি না পাও, আমি এই দুনিয়াতে বেঁচে থাকবো না, আমি মেয়ের কাছে চলে যাব।
আরে গিন্নি, তুমি এত উতলা হয়ে পড়ো না। আমি যাচ্ছি পুলিশের কাছে, আর পুলিশের কাছে গিয়ে ওনাদের নামে আমি নালিশ জানাবো।
হ্যাঁ হ্যাঁ, তুমি তাড়াতাড়ি থানায় যাও, তাড়াতাড়ি যত পারো আমার মেয়েকে আমার কাছে ফিরিয়ে দাও।
বড়বাবু, বড়বাবু, আপনি কোথায়? আপনার সাথে আমার একটু দরকারি কথা আছে বড়বাবু। আরে কি হয়েছে শুভেন্দু, এরকম ভাবে ছোটাছুটি করে থানায় এসেছিস কেন? বড়বাবু, আমি একটা বড় সমস্যায় পড়ে গেছি, আমাকে এই সমস্যা থেকে আপনি উদ্ধার করে দিতে পারবেন বড়বাবু। কেন রে, কি হয়েছে? বড়বাবু, আমার মেয়েটা কালকে রাত থেকে বাড়িতে ফেরেনি। গতকালকে আমার মেয়েটা খেলতে গিয়েছিল, তারপর থেকে আর বাড়িতে আসবার কোনো নামগন্ধ নেই। সে কি রে, এরকম হয়েছে আমাকে আগে বলতে পারিসনি? এখন আমি তোর মেয়েকে কোথায় খুঁজবো? তুই যদি আমাকে একটু আগে বলতিস তাহলে আমি একটা কিছু করবার চেষ্টা করতাম। বড়বাবু, আপনি কিছু একটা করুন, আমার গিন্নি বাড়িতে কান্না একেবারে ভাসিয়ে ফেলছে। ঠিক আছে ঠিক আছে, সেসব না হয় বুঝলাম। তার আগে তুই বল, তুই কাউকে সন্দেহ করিস কি? করি করি, সন্দেহ করি। তা সেটা কে? আমাদের গ্রামে যে পেটুক ছেলে মেয়েটা আছে না, আমার মনে হচ্ছে ওদের বাবা মাই আমার মেয়েটাকে অপহরণ করেছে। শুভেন্দু, তো একটা কথা বলছি, আমি যতদূর জানি ওরা খুবই ভালো মানুষ, আর ওরা এরকম কাজ করে না। কিন্তু তুই যখন বলছিস তো যাব, কিন্তু এটা কি আমি জানতে পারি যে তুই কেন ওদেরকে সন্দেহ করছিস? বাবু, আপনাকে আমি এই কথাগুলো পরে বলবো। এখন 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 আপনি আমার মেয়েটাকে উদ্ধার করে দিন, যাও করে। ঠিক আছে, চল দেখি ওই পেটুকদের বাড়িতে গিয়ে দেখি, যদি তোর মেয়ের কোনো খোঁজ খবর পাই তো ভালো, নাহলে আমাকে আরো অন্য পদক্ষেপ নিতে হবে।
গিন্নি, শীতের দিনে খাওয়া দাওয়ার পর এই রোদ পোহানোটা আমার খুবই ভালো লাগে। হালকা হালকা ঠান্ডা হওয়ার সাথে এ রোদ পোহাতে আমার খুব ভালো লাগে।
হ্যাঁ গো, তুমি ঠিকই বলেছ।
এ দীপক, কোথায় রে দীপক? বড়বাবু, আপনি আমাদের বাড়িতে, আমাদের কি সৌভাগ্য! আসুন আসুন, ঘরে আসুন, বসবেন, আসুন। না না দীপক, আমি এখানে বসতে আসিনি, আমি এখানে একটা কাজের উদ্দেশ্যে এসেছি। বলুন, আপনি কিসের জন্য এখানে এসেছেন? দীপক, তুই ভালোই ভালো আমার মেয়েটাকে বাড়িতে ফিরিয়ে দে, নাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে বলে দিচ্ছি। আমি আমি তোর মেয়ের খবর কি করে জানবো রে? তুই সব জানিস, তুই এখন বড়বাবুর সামনে দাঁড়িয়ে মিথ্যে কথা বলছিস। সত্যি করে বল, আমার মেয়েটা কোথায়? আমি কেন মিথ্যে কথা বলবো? হ্যাঁ, তোমার মতো আমি নয় যে আমার ছেলেটা একটু বেশি খেয়ে নিয়েছে বলে আমার ছেলেটাকে মেরে ফেলতে হবে। তোমার মতো আমি মোটেও নয়। হ্যাঁ, তোমার মেয়ের উপর প্রতিশোধ আমি নেব কেন? হ্যাঁ, কি বলছিস রে দীপক, শুভেন্দু তোর ছেলেকে মেরে দিয়েছে? হ্যাঁ বড়বাবু, আমার ছেলেকে শুভেন্দু মেরে দিয়েছে, কিন্তু আমি থানায় যাইনি, কারণ আমি আমি জানি আপনি ওকে তুলে নিয়ে চলে গেলেও সে আপনাকে টাকা খাইয়ে আবার জেল থেকে বেরিয়ে আসবে। দীপক, তুই কিন্তু শুভেন্দুর সাথে সাথে আমাকে অপমান করছিস। তুই কি বলতে চাইছিস আমি সবসময় ঘুষ নিয়ে বেড়াই? এটা বলবার কি আছে, আর যেটা সত্যি সেটাই তো আমি বলেছি। শুভেন্দু চল, এখানে ফালতু কথা বাড়িয়ে লাভ নেই, এরা মনে হচ্ছে জানে না। চল আমরা অন্য কোনো ব্যবস্থা নিয়ে দেখি।
মালতী, ওই মালতী, তোর বুদ্ধিটা কিন্তু ভালো ছিল। এইভাবে মাঝে মাঝে বাবা মায়ের থেকে দূরে থাকতে ভালো লাগে। হ্যাঁ রে তানিশা, আমিও তো জানি, তাই মাঝে মাঝে একটু দূরে দূরে থাকি। একজন সঙ্গী থাকলে সেটা আরো ভালো লাগে। তাই তো তোকে বললাম তুই রাজি হয়েছিস বলে, তাই সপ্তাহে এক দুদিন আমাদের ছাড়া ছাড়া এখানে আমরা আসবো। হ্যাঁ রে, আমিও আসবো তোর সাথে। এইভাবে যদি আমরা একা একা থাকি তাহলে আমরা যখন পরবর্তী সময় বড় হয়ে কাজ করব তখন আমাদের আর একা একা থাকাটা কষ্টকর হবে না, তখন অতটা বাবা মার কথা মনে পড়বে না। হ্যাঁ রে মালতী, ঠিক বলেছিস। ঠিক আছে তানিশা, চল, অনেক বিকাল হয়ে গেছে, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, নইলে বাবা মারা চিন্তা করবে। হ্যাঁ রে চল চল, তাড়াতাড়ি চল, আমি তোকে বাড়িতে দিয়ে আসবো, তারপর আমি বাড়িতে যাব। ঠিক আছে চল, অত কথা না বাড়িয়ে তাড়াতাড়ি বাড়ি চল।
আমি আমার মেয়েটাকে রক্ষা করতে পারলাম না। ও পরোলা, এ ও পরোলা, আমার সাথে কেন এরকম হয়?
বাবা, ও বাবা, তুমি ঠান্ডার মধ্যে উঠোনে বসে আছো?
আরে আরে মা, তুই কোথায় ছিলিস? একদিন ধরে বাড়িতে ফিরিস নি, আমাকে চিন্তা হয় না নাকি আমার? কই গো গিন্নি, তুমি কোথায় গেলে? একবার বেরিয়ে এসে দেখো মেয়েটা ফিরে এসেছে।
কিরে তানিশা, আমাদের কি চিন্তা হয় না? তোর বাবা কতটা চিন্তিত হয়ে গেছিল বলতো তোর প্রতি, একটুকু তোর মায়া দয়া নেই?
তানিশা, তুই সত্যি করে বল তো, তুই কোথায় ছিলিস এতদিন? গোটা রাত বাড়িতে তুই ফিরিস নি একটা দিন, কোথায় কাটিয়েছিস?
মা, আমি জঙ্গলের মধ্যে একটা কুটিরে রাত কাটিয়েছি।
কেন রে, তুই কুটিরের মধ্যে কেন রাত কাটিয়েছিস? তোর কি বাড়ি নেই?
আরে না বাবা, আসলে সেটা নয়, আমি একটা কাজের জন্য গিয়েছিলাম।
তো কি কাজ শুনি? তুই কিসের জন্য ওখানে গিয়ে দেখেছিস এতটা একটা দিন?
আসলে বাবা, আমি বড় হয়ে শহরে কাজ করতে চাই, আর সেটার জন্য তো আমাকে একা একা থাকতে হবে। সেই জন্য আমি ঠিক করেছি তোমাদের থেকে এবার দূরে দূরে থাকবো, তাতে পরে গিয়ে আমার মন খারাপ হবে না, তাই কুটিরে ছিলাম।
তা বেশ ভালো কাজ করেছিস। তা বলে তুই একবার আমাদেরকে জানাবি না? আমাদের তো একটু চিন্তা হয়।
কেন, তোমাদেরকে মালতী বলেনি? আমাকে তো মালতী বললো যে বাবা মা দুজনকেই বলে দিয়েছে, তোরা মা বাবা ঠিক আছে বললো, তাহলে কেউ তোমাদেরকে বলেনি?
কি, মালতীর সাথেও একটা রাত কাটিয়েছে, আর আমি ওদেরকে ভুল ভাবলাম, ওদেরকে অপমান করে এলাম। ওরা চাইলেই তো আমার মেয়েটাকে শেষ করে দিতে পারতো, কিন্তু ওরা তা করেনি, মানে ওরা আমাকে শিক্ষা দিচ্ছিল।
কি হলো গো বাবা, তুমি উঠে দাঁড়িয়ে আবার কোথায় চললে রাতে?
তুই থাক, তুই থাক তানিশা, এখানে থাক, আমি একবার আসছি রে। দীপক, দীপক তুই কোথায় রে? তোর সাথে আমার একটু দরকারি কথা আছে।
শুভেন্দু, এত রাতে আমাদের বাড়িতে কি করতে এসেছিস?
দীপক, তুই ক্ষমা করে দে। বৌদি, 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 তুমি আমাকে ক্ষমা করে দাও। তোমাদের তোমাদের দুজনের কোল আমি ফাঁকা করে দিয়েছি। তবে তোমাদেরকে একটা সত্যি কথা বলছি, আমি আমি তোমার ছেলেকে ইচ্ছে করে মারতে চাইনি।
কি হলো শুভেন্দু, তুই ঠিক আছিস তো? তুই আমাদের কাছে এসে ক্ষমা চাইছিস?
দীপক, তোর মেয়ে আজকে আমাকে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়েছে যে আমি কত বড় ভুল করেছি। আমি একটা বাবা মার কোল খালি করেছি রে।
তাহলে তুই এবার তোর নিজের ভুলটা বুঝতে পেরেছিস, তাই তো?
হ্যাঁ রে দীপক, আমি আমার নিজের ভুল বুঝতে পেরেছি। তোরা চাইলেই আমার মেয়ের ক্ষতি করে দিতে পারতিস, কিন্তু তোরা ক্ষতি করিসনি, তোরা আমাকে শিক্ষা দিয়েছিস। ধন্যবাদ রে দীপক, আমার মেয়েকে আমার কোলে ফিরিয়ে দেওয়ার জন্য ধন্যবাদ।
না না, সেসব কথা বাদ দে, আমি আর ওসব কিছু মনে করিনি।
তবে দীপক, আমি তোকে একটা কথা বলছি, তোর ছেলেকে যখন আমি মেরে ফেলেছি তার জন্য আমি তোর কাছে ক্ষমা চাইছি। আর আমার তো কোনো ছেলে নেই, তোরা আমাদের ছেলে মেয়েটাকেই তোদের ছেলে হিসেবে মানিস আর তার মতো যত্ন করিস। আমি কিচ্ছু বলবো না রে, কিচ্ছু বলবো না।
এমনই মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুল।